আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা যদি ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন, আশা করি আপনাদের অনেক উপকার হবে, যা আপনারা ভাবতেই পারবেন না। আজকে আলোচনা করব সংক্ষেপে ঈমান নিয়ে। আমাদের কী কারণে ঈমান বৃদ্ধি পায় আবার কী কারণে ঈমান কমে যায়, আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব যে কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট যেগুলোর কারণে আমাদের ঈমান কমে যায়। ঈমান যে কমে যায় এবং বেড়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারিমে বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনফালের দুই নম্বর আয়াতে বলেছেন যে যখন তারা আল্লাহকে স্মরণ করে তখন তাদের অন্তর কেঁপে ওঠে, তারাই মুমিন। আর যখন তাদের সামনে আয়াতসমূহ পাঠ করা হয় তখন তাদের ঈমান বৃদ্ধি ঘটায় এবং তারা তার রবের উপরেই ভরসা করে। তাহলে এর থেকে বোঝা গেল যে যে যিনি ইমানদার তিনি অবশ্যই যদি কোরআন শ্রবণ করেন, আল্লাহকে স্মরণ করেন, অবশ্যই তার অন্তর কেঁপে উঠবে এবং আল্লাহর উপরে সে ভরসা রাখবে এবং তার হৃদয়ের ভিতরে একটি প্রকম্পন হবে। তো চলুন আমরা মোটামুটি আজকে চারটা পয়েন্ট নিয়ে কথা বলবো যে কি কি কারণে আমাদের ঈমান কমে যায়। তো ঈমান কমার অন্যতম কারণ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমস্ত গুণবাচক নাম আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালো ভালো সুন্দর সুন্দর অনেক নাম আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কেউ যদি এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নিরানব্বইটি নাম মুখস্থ করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। তো এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেকগুলো গুণবাচক যে নাম, তিনি যে আল্লাহ, একটা যে প্রশান্তি, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহা নেই। রব যিনি আমাদেরকে খাওয়ান পরান, আমাদের প্রতি অত্যন্ত দয়া করেন, যিনি আমাদের রব। আমরা কি সূরা ফাতিহা প্রশংসা করি? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। যে সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আমরা আল্লাহর একটা নাম আছে ইয়া রাজ্জাকু, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে রিজিক দাতা, এইটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। তিনি যে আমাদের রিজিক বাড়ান এবং কমান, তিনি যে আমাদের একমাত্র রিজিক দাতা। আমরা আল্লাহকে ছাড়া কোনো ধরনের কারোর কাছে আমাদের রিজিক চাওয়া ঠিক হবে না, কারণ এটা হবে শিরক যদি আল্লাহকে বাদ দিয়ে আমরা অন্য কাউকে রিজিক দাতা মনে করি। তাহলে আমাদের যদি এই বিশ্বাস থাকে তাহলে আমরা ঈমান থেকে বেঁচে থাকতে পারবো, আমরা ঈমান এর কাছাকাছি থাকতে পারবো। আর যদি আমাদের এই বিশ্বাস না থাকে তাহলে আমাদের ঈমান থাকবে না। এরপরে যেমন ইয়া বাসিরু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশ্রোতা। তাহলে আমরা যদি মনে করি দুনিয়াতে আমরা যেখানে পদচারণা করি, যেখানে চলি, দুনিয়ার উপরে যে আমরা পরিভ্রমণ করি, আমাদের যদি এটা মাথায় থাকে যে আমি যা কিছু করছি, যা কিছু বলছি, সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শোনেন এবং জানেন। তো এরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে সুন্দর সুন্দর নিরানব্বইটি নাম আছে, এর একটা ব্যাপক অর্থ আছে। এগুলো যদি আমরা বুঝি তাহলে আমাদের ঈমান ভালো থাকবে, কিন্তু এগুলো আমাদের না বোঝার কারণেই মূলত আমাদের ঈমানের ক্ষতি হচ্ছে। দুই নম্বর পয়েন্টটা যদি বলি, সেটা হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি জগৎ, এটা নিয়ে আমাদের চিন্তা ভাবনা করা উচিত। এই চিন্তা ভাবনা আমাদের না থাকার কারণে আমাদের কাছ থেকে ঈমান হারিয়ে যাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে এই আসমান, জমিন, সাগর, মহাসাগর, তিনি যে এত সুন্দর অববাহিকায় মানুষ তৈরি করলেন, মানুষ যার এই এক দুইটা হাতের একটা হাত নাই বা দুইটা হাতই নাই, সে জানে যে হাতের মর্ম কত। যার চোখ নাই সে জানে তার চোখের মর্ম কত, যার পা নাই সে জানে তার চোখে তার পায়ের মর্ম কত। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই সৃষ্টি জগৎ নিয়ে গবেষণা করার তারা মানুষ এই যে গাছপালা এক একটা ফলের এক এক রকম স্বাদ, এক একটা গাছ এক এক রকম, তাহলে পৃথিবীর এই যে আকাশটা কত সুন্দর, খুঁটিবিহীন আকাশ, চাঁদ কত সুন্দর, তারা কত সুন্দর, সূর্য কিভাবে ওঠে আর কিভাবে অস্ত যায়। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই সৃষ্টি জগৎ নিয়ে যদি আমরা গবেষণা করি তাহলে আমরা ঈমান আমাদের বৃদ্ধি পাবে। এগুলো গবেষণা না করার অন্যতম কারণ হলো, মানে ঈমান আমাদের কমে যাওয়ার অন্যতম কারণ হলো এগুলো গবেষণা না করার। তিন নম্বর পয়েন্টটা নিয়ে যদি আমরা আলোচনা করি তা হলো মানুষ অন্যায় কাজ করা। মানুষ আজকে অন্যায় কাজ করতে করতে এমন একটা অবস্থায় উপনীত হয়ে গেছে, মানুষ বুঝতে পারছে না যে কোনটা ভালো, কি করলে পারে আমার আসলে ঈমানটা মজবুত থাকবে। মানুষ অন্যায় করতে করতে সব কিছু ভুলে গেছে, ভালো কাজগুলো সে ভুলে গেছে, অন্যায় করতে করতে তার অন্তরে দাগ পড়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ব্যাপারে বলছেন যে সুম্মুম বুকমুম উম্মুম ফাহুম লা ইয়ারজুন, তারা বুঝেও বোঝে না, শুনেও শোনে না, দেখেও দেখে না, তাদের হৃদয় হৃদয় কঠিন হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে বলছেন যে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিনকে বিশ্বাস করে না, তারা আয়াতকে বিশ্বাস করে না, তার নবীকে বিশ্বাস করে না, আখিরাতকে যারা বিশ্বাস করে না, তাদের হৃদয় এমন হয়ে গেছে, তারা চোখে দেখেও আর দেখে না, শুনেও আর শোনে না। তাহলে আমাদের এই অন্যায় কাজ করা, পাপ কাজ করা অন্যতম কারণ হলো যে এই আমাদের ঈমান এর দুর্বলতার কারণে আমাদের ঈমান কমে যাওয়ার অন্যতম কারণ হলো যে পাপ কাজ করা। চার নম্বর পয়েন্টটি হলো যে সৎ কাজ করা। বেশি বেশি যদি কেউ ভালো কাজ করে তাহলে তার ঈমান বৃদ্ধি পাবে। কিন্তু আমাদের সেই জায়গায় আমাদের আজকে ভালো কাজ করার পরিমাণ কমে গেছে, অন্যায় কাজ করার পরিমাণ বেড়ে গেছে। তাহলে আমরা যদি ভালো কাজ করতাম তাহলে আমাদের ঈমান বৃদ্ধি পেত। তাহলে আমাদের এই ঈমান কমে যাওয়ার অন্যতম একটা কারণ হলো যে আমাদের দুনিয়াতে যে সমস্ত ভালো কাজ করার দরকার, আল্লাহকে ভয় করার দরকার, আল্লাহর হুকুম পালন করার দরকার, মানুষের সাথে যে ভালো ব্যবহার করার দরকার, আত্মীয় স্বজনের খোঁজখবর রাখার দরকার, যত রকম ভালো কাজ করার দরকার, সেই ভালো কাজগুলো আমাদের ভেতর থেকে কমে গেছে, যার কারণে আজকে আমাদের ঈমান ঈমানও আমাদের কাছ থেকে হারিয়ে যাচ্ছে। তাই সম্মানিত আমার সম্মানিত আমার শ্রোতা বিন্দুগণ, যারা আপনারা আপনারা যারা আপনারা আমার এই আলোচনা শুনছেন, আমি তাদেরকে বিনীত করব বিনীত অনুরোধ করব যে এই যে কয়েকটি পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা এই কয়েকটি পয়েন্ট বিবেচনা করবেন। দেখবেন যদি এই চারটা পয়েন্ট যদি আমরা সলভ করতে পারি, যে আল্লাহকে, আল্লাহর যে গুণবাচক নামগুলো আছে আল্লাহ সম্পর্কে আমাদের বেশি বেশি জানা এবং তার গুণবাচক নামগুলো আমাদের বিশ্বাস করা এবং সে অনুযায়ী আমল করা। এরপরে আমাদের সৃষ্টি জগৎ নিয়ে আমাদের সৃষ্টি জগৎ নিয়ে আমাদের গবেষণা করার দরকার। তারপরে আমাদের অন্যায় কাজ কমিয়ে ফেলার দরকার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মুখী হওয়া আমাদের দরকার। এরপরে চার নম্বরটা হলো আমাদের বেশি বেশি ভালো কাজ করা দরকার। এগুলো যদি করি তাহলে আমাদের ঈমান ভালো থাকবে, আমাদের ঈমান বৃদ্ধি পাবে, নচেত আমাদের কাছ থেকে আমাদের ঈমান হারিয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওটি দেখার পরে অবশ্যই একটা লাইক কমেন্টস করবেন এবং আমাকে উৎসাহিত করবেন। আমি চেষ্টা করছি যে ভালো কিছু তথ্য উপস্থাপনা করার কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আপনারা আমাকে সহযোগিতা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।